আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো। আসলে এটা পার্টি বললে ভুল হবে, এটা রিসিপশনের জন্য বা হচ্ছে বিয়ের যারা মেন লেহেঙ্গা চাচ্ছেন যে আমি একটা বিয়েতে ব্রাইডাল লেহেঙ্গা পরবো রিসিপশনের জন্য, ব্রাইডাল রিসিপশন দুইটাই ইউজ করতে পারবেন। এগুলো এত এক্সক্লুসিভ মানে লেহেঙ্গা। তা আমরা লেহেঙ্গাগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। যারা এই ধরনের স্পেশাল কালেকশন চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের আল-আকসা শপ ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে লেহেঙ্গাগুলো কিন্তু একদম চোখ জোড়ানো একটা ডিজাইন থাকবে। সো আপনারা যেগুলো পছন্দ এগুলো কিন্তু আমাদের কাছে এক পিস করেই হবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনার ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখছেন এটা হচ্ছে একটা স্নো হোয়াইট কালার বা অফ হোয়াইটের মধ্যে। এই লেহেঙ্গাটা যদি দেখেন এটা এত পরিমাণে ঘের দেওয়া আছে আর পুরো বডিতে কিন্তু আপনার সুতার কাজ করা, আর এখানে কিন্তু সম্পূর্ণ একদম স্টোনের কাজ করা আছে। দেখেন এখানে জুয়েলের যে স্টোনটা হয় ঠিক ওই স্টোনটা কিন্তু বসানো আছে লেহেঙ্গার মধ্যে, একদম হাঁটু পর্যন্ত can can হবে। আর জামা ওনাগুলোতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। মোট কথা পার্টি ওয়ার জন্য বা হচ্ছে ব্রাইডালের জন্য যারা light weight fancy colour lehenga চাচ্ছেন আপনারা চাইলে আমাদের সাথে এগুলো নিতে পারেন। এগুলো বেশ কিছু কালার আছে, আমরা আজকের ভিডিওতে সবগুলো কালারে দেখার চেষ্টা করব। ওকে, স্নো হোয়াইট কালার ছিল ফার্স্টে। নেক্সটে যেটা কালারটা দেখবো এখানে, এটা হচ্ছে একটা লাইট মিষ্টি কালারের মধ্যে, যাদের একটু সফট কালার পছন্দ, লাইট ওয়েট কালার প্রতি যারা একটু উইক তারা এগুলো নিতে পারেন। এই দেখেন এটা লাইট মিষ্টি কালার, এটা কিন্তু লাইট মিষ্টি বা হচ্ছে অনিয়ন টাইপের মাঝামাঝি একটা কালার। সো এটা অনিয়নও বলতে পারেন বা হচ্ছে লাইট মিষ্টি কালার বলতে পারেন। এটা কাজটা দেখেন কতটা চমৎকার একটা কাজ করে কিন্তু, দেখেন খুবই সুন্দর। এই লেহেঙ্গাগুলো হয় কি সব বয়সে সবাই কিন্তু পরতে পারেন। প্লাস হচ্ছে কি যারা শেরওয়ানি বা হচ্ছে ব্লেজের সাথে আপনারা ম্যাচিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু এগুলোর সাথে অনায়াসে ম্যাচিং করতে পারবেন। সো এগুলো নিতে পারেন। জামাটাতে গর্জিয়াস কাজ করা হবে, ভাই can can fully gorgeous, দেখতে পারেন এগুলো। আজকের লেহেঙ্গার প্রাইসটা আমরা আপনাদেরকে নিশ্চয়ই বলে দিব। আচ্ছা, নেক্সট আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এরকম লেহেঙ্গা নিতে হলে আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে লাইট স্কাই একটা কালার, একেবারে লাইট কালার, ফেন্সি কালেকশন যারা চাচ্ছেন নেট লাইট ওয়েটের মধ্যে চাইলে এগুলো দেখতে পারেন। এই দেখেন এই কালারটা দেখেন এতটা মারাত্মক সুন্দর একটা কালার, আর ডিজাইনটা দেখেন এটার মধ্যে আপনার কিন্তু সিকোয়েন্স আর হচ্ছে স্টোন আর কিন্তু মতির কাজ করা আছে এটার মধ্যে দেখেন খুবই। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম সেলাই করা, সো উঠে যাওয়া বা এরকম কিছু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখতে পারেন এতটা সুন্দর কারুকাজ করা আছে এটার মধ্যে, এটাও দেখতে পারেন। লাইট আকাশের মধ্যে পাচ্ছেন এটা। এগুলা আপনার হচ্ছে স্ক্রিনে যতটা দেখবেন বাস্তবে কিন্তু যদি আপনারা আসেন আমাদের কাছে আর থেকে বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এটা আমরা লাইট স্কাই কালার মধ্যে পেয়ে গেলাম।
আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখবো, যারা একটু ব্ল্যাক মানে হচ্ছে কালো লেহেঙ্গা চাচ্ছেন। এখন হচ্ছে কি পার্টি বা রিসেপশনের জন্য যাই কোনো জায়গায় হোক ব্ল্যাকের কোনো তুলনা হয় না। ব্ল্যাক হোয়াইট সবগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল। এই লেহেঙ্গাটা যদি দেখেন, এটা মানে আপনার হচ্ছে ব্ল্যাকের সাথে পুরোটাই ব্ল্যাক কাজ করা। এটাও দেখেন, এই যে এই লেহেঙ্গাটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স। তারপর দেখেন এখানে মতির কাজ করা আছে, দেখেন একদম সম্পূর্ণ নেটের ফ্যাব্রিক্সের উপরে। দেখেন এটা কালোর মধ্যে কালো কাজ করা, এটা বাস্তব দেখলে খুবই চমৎকার লাগবে। চাইলে কিন্তু এগুলো গাউনও আপনারা কনভার্ট করতে পারেন। যদি মনে হয় যে লেহেঙ্গা পরবেন না, আপনার গাউন হিসেবে ইউজ করবেন, গাউনও কনভার্ট করতে পারবেন। এরকম ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে আরও ডিফারেন্ট ডিজাইন হবে। আপনারা যদি এই ডিজাইনটা ভালো না লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন, অন্য ডিজাইন আপনাদেরকে আমরা দিতে পারবো। সেম ব্ল্যাকের মধ্যে অন্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে লাইট পার্পেল, যেটাকে আমরা কচুরি ফুল কালার বলি বা ল্যাভেন্ডার একটা কালার বলি যেটাকে। দেখেন হালকা বেগুনি কালার যে কালারটা হয় ঠিক ওই কালারটা কিন্তু এটা। এটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স আর হচ্ছে সম্পূর্ণ একদম মতির কাজ করা আছে। সো লাইট পার্পলটা দেখতে পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কলকা টাইপের কাজ করা। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে। আর এগুলো জামা ওড়নাতে কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা হবে, চাইলে আপনারা এটাও দেখতে পারেন। আজকের প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে 19,000 টাকা করে পড়বে। 19,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। জামা ওড়না দেখতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আদারওয়াইজ আমাদের দোকান আপনারা ভিজিট করতে পারেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।